আমি সেই যাকে বাসে ট্রেনে রাস্তায় আপনি রোজ দেখেন যার শাড়ি কপালে টি কানের দু আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন থাকে স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন হ্যাঁ আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোই যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাতে বস্তি থেকে তুলে আনতে আপনি পাইক বরবন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হন আপনার রাজকীয় লামপট্ট হ্যাঁ আমি সেই আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামের মস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান আপনার সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে যেতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকানো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত যে রমণী ঘরা কাঁধে ঘরে ফিরেলেই তাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে হ্যাঁ আমি সেই আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজি কিংবা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঁটা স্বপ্নের কাজও আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে ফোনে দেখা আলোর বধুনিতে একা দাঁড়িয়ে থাকে আমি সেই আমি সেই মেয়ে দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যেতে চান অপমান আর চোখের জলেটি মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিচকে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাঁচা হয়ে থাকি ছাতার নিচে সুখী বাতিন সংসার আপনি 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 আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন আর সফরের গঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কটি হাতে দাঁং কলিও দিয়েছেন আমি শুনলে একদিন হয়তো হয়তো একদিন বা হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সে অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পীঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপালে ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি হাতে ঝুলসে উঠবে সেই খরগব দুপায়ে নুপুরে বেজে উঠবে রণদুম্বি নিশংস অর্থ হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘপ্রভাং ঘোরং মুক্তকেশী চতুর্ভজাং কালিকাং দ দক্ষিণাং মুন্ড মালাং বিভূষিতাং বিভৎস দাবানালের মতো আমি এই পথে আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই